আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। শুভকামনা করে শুরু করছি। আমি জমির চৌধুরী। আজকের এই ভিডিওতে আমি আপনারা জানেন এস আলম সম্পর্কে বেশ কিছু নিউজ এর মধ্যে এসছে। এস আলম একজন চট্টগ্রামের বড় ব্যবসায়ী, ভার্চুয়ালি বাংলাদেশের almost forty to fifty percent import say control করতে গত কয়েক বছর, প্রায় সাত আটটি ব্যাংকের মালিক এবং এই সরকারিভাবে উচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী সহ সমস্ত সরকারের সাথে তার একটা ভালো সম্পর্ক এবং লেনদেনের সম্পর্ক, এবং এগুলো দিয়ে এর মধ্যে বাংলাদেশ থেকে প্রচুর টাকা পয়সা সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। সিঙ্গাপুরের সে এখন নাগরিক। চট্টগ্রামে তার প্রচুর ব্যবসা বাণিজ্য আছে, অলমোস্ট সব ব্যবসা বাণিজ্য এখন লাটে উঠার অবস্থা। অনেক কর্মচারীরা যারা পটিয়া, বোয়ালখালী, হাটহাজারী, রাউজান বা অন্যান্য চট্টগ্রাম শহরের বাসিন্দা, যারা তার কর্মচারী ছিলেন বিভিন্ন ব্যাংকের অনেক কর্মচারী প্রায় হাজার খানিকের মতো চাকরিচ্যুত হয়েছেন। তার যে অন্যান্য শিল্প কারখানা প্রায় এগুলো বন্ধের পথে। সো অ্যারাউন্ড আমার কেন জানি মনে হচ্ছে দশ পনেরো বিশ হাজার বা আরো বেশি লোক যারা তার ব্যবসার সাথে জড়িত ছিলেন অলমোস্ট সবাই বেকার হয়ে যাবে। এবং এক একটা পরিবারে আপনি যদি মনে করেন তিন চারজন সদস্য, you are talking about almost এক লাখ লোক বেকারত্ব, ইনকাম থেকে বঞ্চিত হবে। এট এনি রেট আমরা আসল ঘটনায় ফিরে যাই। সাম্প্রতিক আপনারা শুনুন মোস্তফা স্যার মোস্তফা সারোয়ার ব্যাখ্যা, সরি মোস্তফা ফিরোজের ব্যাখ্যা, এরপরে আমি আসবো আমার কমেন্টে। Thank you. আপনারা দেখেন সে সে কি কমেন্ট করেছে বিভিন্ন সোর্স থেকে।
ও তার পরিবারের সদস্যরা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে সতর্ক করে বলেন, তারা বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশ আদালতের দ্বারস্থ হতে পারেন। তারা আর এখন আর বাংলাদেশের নাগরিক না, তারা হচ্ছে সিঙ্গাপুরের নাগরিক।
ওই যে দশ হাজার
দেখেন, লুটপাটের সময় বাংলাদেশ, আর বিপদে পড়লে হচ্ছে তারা বিদেশি নাগরিক।
কোটি টাকা রিকাভারের জন্য
The ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকারের আমলে এস আলম গোষ্ঠী বাংলাদেশ থেকে এক লাখ বিশ হাজার কোটি টাকা পাচারের অভিযোগ করেছে আহসান এইচ মনসুর, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
এই যে বিশ হাজার কোটি টাকা, এটা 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 গর্হিত অপরাধ,
সম্প্রতি যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস পত্রিকাকে এক সাক্ষাৎকারে আহসান মনসুর এই অভিযোগ করেন। লক্ষাধিক অর্থাৎ এক লাখ বিশ হাজার কোটি টাকা পাচার করছে। ওই সাক্ষাৎকারের প্রেক্ষিতে এস আলম পরিবারের পক্ষ থেকে এই চিঠি দিয়েছে আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan. এই চিঠির একটি অনুলিপি ফিনান্সিয়াল টাইমসের হাতে এসেছে। তাতে অভিযোগ করা হয়, গভর্নর আহসান এইচ মনসুর এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে জনসমক্ষে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছে।
এটা লিগ্যাল নোটিশ।
তার এই বক্তব্য এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে ভীতি প্রদর্শনমূলক আখ্যা দেওয়া হয়েছে। এস আলম গোষ্ঠীর এই চিঠি ও আন্তর্জাতিক সালিসি মামলার হুমকি শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় প্রত্যাঘাত। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলছেন,
এই যে আপনারা দেখেন, এই যে চিঠিটা দিল, কিন্তু বাংলাদেশ ব্যাংক গত তিন মাস হয়ে গেল এক্স্যাক্টলি কত অ্যামাউন্ট টাকা সে পাচার করেছে, সমস্ত দলিলপত্র আছে, ডকুমেন্টপত্র আছে, কিন্তু কেন বাংলাদেশ ব্যাংক ডকুমেন্টগুলো উইথ এভিডেন্স তার বিরুদ্ধে কেস করছে না বা করে নাই, অভিযোগ উত্থাপন করে নাই, সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করে নাই? এখন তো বলা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে যে ম্যাজিক সম্পর্ক, এটা কাজে লাগাতে পারে। সিঙ্গাপুর একটা কিন্তু করাপশনকে প্রশ্রয় না দেয়া দেশ। সো সিঙ্গাপুর থেকে যদি আসলেই টাকা ওখানে সে ইনভেস্ট করে এখান থেকে নিয়ে, তাহলে অবশ্যই সিঙ্গাপুর থেকে টাকা ফেরত পাবে, আমি নিশ্চিত। এই যে মনসুর সাহেব যে গভর্নর, আমি ধন্যবাদ জানাই, ভালো লোক, ভদ্রলোক, সৎ লোক, there is no question about it, আন্তর্জাতিকভাবে অভিজ্ঞ লোক। কিন্তু আমার কথা হলো, আপনাকে এই সরকারের সময় আর বেশি দিন নেই, ম্যাক্সিমাম এক বছর, এর মধ্যেই আপনাকে ব্যবস্থা নিতে হবে এবং এস আলমকে এনে তার সেই টাকা আবার রিকভারের ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।